আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال تعالى: إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي صلى الله عليه وسلم. অসংখ্য প্রশংসা আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে রব্বুল আলামিন আজকে গোদাগাড়ী মদিনা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্র ভাইদের উদ্যোগে আজকের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী আমরা আজকে শেষ পর্যায়ে পৌঁছতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশের কাছে ও দূরের, দেশ ও প্রবাসে যারা আজকে আমাদের দেখছেন, বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী উপজেলা গোদাগাড়ী পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে অবস্থিত ঐতিহ্যবাহী মাদ্রাসা জামিয়া জাইনুল আবেদিন অত্র প্রতিষ্ঠানে আজকে অনুষ্ঠিত হলো ২০২৫ সালের ৩০শে জুলাই মদিনা বিশ্ববিদ্যালয়ে সহ সৌদি আরবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত গোদাগাড়ী উপজেলার সর্বস্তরের সাবেক, প্রাক্তন, বর্তমান সর্বস্তরের সৌদি আরবে পড়ুয়া শিক্ষার্থী এবং গ্রাজুয়েশন প্রাপ্ত সকলের উদ্যোগে গোদাগাড়ী উপজেলার যারা রয়েছে তাদের উদ্যোগে এই অনুষ্ঠানটি আজকে বাস্তবায়ন করা হলো। এই অনুষ্ঠানটি নিঃসন্দেহে আমাদের অত্র এলাকার প্রায় ১৮ থেকে ২০টি প্রতিষ্ঠান যে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনাদের অবশ্যই এখানে শিক্ষা এবং জ্ঞান বিস্তারে উপকার আসবে বলে আশা করছি। আমরা দোয়া করছি এই অনুষ্ঠানটি যেন আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। এবং দেশ ও প্রবাসে, কাছে ও দূরের, প্রতিবেশী দূরের, যেখান থেকে হোক না বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সকলের জন্য প্রাণ খুলে দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদের সব ধরনের সহযোগিতা কবুল করেন, আমিন। এবং যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন তাদের প্রত্যেকের পরিবারের বিদায়ী পরিবারগুলোকে যেন আল্লাহ ক্ষমা করে জান্নাতবাসী করেন, আমিন। এবং বিশেষ করে আমাদের মাদানী পরিবারের যে সমস্ত আমাদের মাদানীগণ চলে গেছেন গোদাগাড়ির, তাদের জন্য খাস করে এই শেষ বিদায় লগ্নে দোয়া করছি আল্লাহ তাদেরকে যেন ক্ষমা করেন এবং জান্নাতবাসী করেন, আমিন। আমরা যে কজন বেঁচে আছি আমরা যেন ইমানের সাথে তাকওয়ার সাথে বাঁচতে পারি এবং এই দেশ ও জাতির এলাকার উন্নয়নে সকলে আত্মনিয়োগ করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। এই প্রত্যাশা করছি আগামীতে আমাদের প্রজন্মদেরকে যেন আরও বেশি বেশি সৌদি আরবের মতো তাওহীদের দেশে বিদেশি স্কলারশিপ পাওয়ার সুযোগ করে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই পরিবেশ এবং সেই বুদ্ধি আমাদের দান করেন, আমিন।
আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠান সুলতানগঞ্জ জামিয়া যায়নুল আবেদীন, এই প্রতিষ্ঠানটি মুআদালা করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আল্লাহকে দোয়া করছি এই প্রতিষ্ঠানটি যেন নিবন্ধিত হয়ে সৌদি আরবের সাথে কানেকশন হয়ে যায় এবং এই প্রতিষ্ঠান থেকে যেন আমাদের ছাত্ররা যেতে পারে। আল্লাহ তাআলা যেন সেই পথ সহজ করে দেন, আমিন। যারা দেখছেন আমাদের মুরব্বী এবং যারা আমাদের দেখবেন, সকলের সহযোগিতা চাই এই প্রতিষ্ঠানটির জন্য এবং এই মাদানী পরিবারের জন্য। অবশ্যই বলে থাকি, এই গোদাগাড়ী সৌদি ছাত্র যে পরিষদ, এটি নিঃসন্দেহে একটি অরাজনৈতিক, একেবারে কোনো রাজনৈতিক কোনো কাজ নয়। আমাদের একটাই নেশা পেশা, আমরা নিজেদের ঈমান তাকওয়াগুলো পর্যালোচনা করব এবং আমাদের সন্তানদেরকে শিক্ষা দীক্ষায় আমল ঈমানে এইগুলোর দিকে আমরা বেশি মানুষকে ডাকবো। দাওয়াতি ময়দানে আমরা একসাথে কাজ করব এবং আপনাদের সহযোগিতা করব, আমাদের এলাকার সহযোগিতা করব যতদূর পারি, এটাই আমাদের লক্ষ্য। এবং সর্বপরিসরে সকলকে তাকওয়ার কাজে, ভালো কাজে আপনাদের সহায়তা করতে চাই, আর আমরাও সাহায্য আপনাদের চাই। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এই বলে আমাদের আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ের আজকের অনুষ্ঠানের সভাপতি ছিলেন আমাদের মাদানী পরিবারের অন্যতম ফজলতুশ শেখ রফিকুল ইসলাম মাদানী। তিনি আজকের অনুষ্ঠানের সমাপনী আলোচনা করেই আজকের অনুষ্ঠানের সমাপ্ত টানবেন এবং সমাপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি শেখ রফিকুল ইসলাম মাদানীকে।